পরিচালনার সভাপতি আমাদের নজরুল ইসলাম, প্রিয় নজরুল ইসলাম বাবু ভাই উপস্থিত আছেন। আমাদের পরম শ্রদ্ধেয় নেতা, যার হাতে আমার রাজনৈতিক খুঁড়ি, জনাব শফিউল আলম প্রধানের একমাত্র পুত্র রাশেদ প্রধান উপস্থিত আছেন। আমাদের সংগঠনের জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সাধারণ সম্পাদক জনাব ইকবাল হোসেন প্রধান উপস্থিত আছেন, যাকে ঘিরে আজকে এই সংবর্ধনার আয়োজন। আমারও পরম বন্ধু, আমরা একসাথে 33 কাপ্তান বাজারে জাগপাতে কাজ শুরু করেছিলাম, আজও পর্যন্ত রহমান ভাই ধরে রেখেছে। শুধু যুক্তরাষ্ট্র থেকে আমি হয়তো ওনার পথটাকে অনুসরণ করি, আপনাদের মাঝে হয়তো অনেক সময়, তবুও আপনাদের প্রতি ভালোবাসা আমার সবসময় থাকে। উপস্থিত আছেন আমাদের সকল, এখানে যারা আছেন প্রায় সকলে আমাদের সহযোদ্ধা। বিভক্তি হলেও কিন্তু হৃদয়ের যে জাগপা বলতে যেটি হৃদয়ের যে স্পন্দন, সেটি আমাদের রাশেদ প্রধান এবং তাসমিয়া প্রধানের মধ্যে আছে। আমরা এই রাশেদ প্রধানের মধ্যে আমরা শফিউল আলম প্রধানের প্রতিচ্ছবি দেখি। এই জন্যে আমার ভালো লাগে মাঝে মাঝে ফেসবুকে, ইন্টারনেটে, ইউটিউবে আমরা যদি রাশেদ প্রধানের বক্তব্যটা শুনি, এবং আমি শুনি অলওয়েজ, এবং অন্যরা আমাকে বলে যে আপনার নেতার ছেলে বক্তব্য দিচ্ছে, চমৎকার হয়েছে। বন্ধুগণ, আমরা 33 কাপ্তান বাজার থেকে শফিউল আলম প্রধানের নেতৃত্বে এই জাগপা শুরু অনেক আগে, 33 কাপ্তান বাজার থেকে আমরা আমার এবং রহমতুল্লাহ ভাইয়ের যাত্রা শুরু। সেখান থেকে শুরু করে মাঝে বিরতি, কিন্তু হয়তো ছিলাম না, আমি নিজস্ব কাজকর্ম, ব্যবসা বাণিজ্যে, কিন্তু ওনারা পথ হারাননি। এখনও এই যোদ্ধাগুলা এই জাগপাকে ধরে রেখেছেন এবং সিপাহী সালাদেরকে আমি অভিনন্দন জানাই। আপনারা ক্রান্তিকালেও কিন্তু আমরা দূরে চলে গেছি, আপনারা কিন্তু এখনও পতাকাটাকে উঁচু করে রেখেছেন। আমি এখানে একটা কথা বলি, আমার নেতা শফিউল আলম প্রধান কেমন মানুষ ছিল। 1999 সালে আমি একবার কারাগারে, তখন আওয়ামী লীগ শাসন আমল ছিল, আমাকে কারাগারে যেতে হয়েছিল। নেতা আমাকে দেখতে 3 মাস হয়ে যাওয়ার পর নেতা আমাকে কোর্টে বিশেষ ট্রাইব্যুনালে আমার বিচার চলছিল, আমরা 14 জন গ্রেপ্তার হয়েছিলাম। নেতা আমাকে দেখতে গেছিলেন, নেতা দূর থেকে দেখলেও মনে করলো যে আমিও নেতার প্রতি ক্ষিপ্ততা প্রকাশ করে জেলখানা থেকে ক্ষিপ্ততা প্রকাশ করলাম যে নেতা আমাদেরকে জন্য কী করে, মানে জেলের ধানি 3 মাস থাকতে থাকতে, মাসকে মাস জেলে থাকতে থাকতে আমাদের বিক্ষুব্ধ হয়ে গেছিল। নেতা খবর পেয়েছেন যে বাচ্চু নেতার উপরে ক্ষিপ্ত হয়েছে।
নেতা কোর্টে চলে আসছেন। কোর্টে চলে এসে যখন কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, নেতা আমার যখন মাথার উপর হাত রেখেছে, কোথায় মিজাজ, কোথায় কি, শফিউল আলম প্রধানের হাতের মধ্যে কত লাখ টন বরফ আছে সেটি আমি উপলব্ধি করলাম। মনে হয় সকল শীতল ছায়া আমার মাথার উপরে পড়েছে। সে ছিল শফিউল আলম প্রধান, অধ্যাপক রেহানা প্রধান। ওনাদের কাছে আমরা পুত্র এবং ভাই সকল, রেহানা আপার কাছে আমাদের পরম শ্রদ্ধা, রেহানা প্রধানও নেই, কিন্তু ওনারা আমাদেরকে আদর যত্ন সকল কিছু করতেন। এবং মৃত্যুর আগে উনি যখন রেহানা প্রধান হাসপাতালে, আমি জানি তাসমিয়া প্রধানকে বললো যে ওদের নাম্বার রাখো, ওরা আমাদের পরম আপনজন, বিপদে আপদে এরা কিন্তু তোমাদের খোঁজখবর নেবে এবং তোমরা তাদের খোঁজখবর রাখো। এবং তাসমিয়া প্রধানকে আমাদের নাম্বার দিয়ে দিয়েছিলেন, বলছিলেন যে এই নাম্বারগুলো ইয়ে করে রাখো, সেভ করে রাখো। যাই হোক, ইনশাল্লাহ আমরা আমাদের সকলের আমাদের নেতার সন্তানরা ভালো আছে, এটা শুনলে আমাদের কাছে ভালো লাগে, গর্ব লাগে। বন্ধুগণ, 5ই আগস্ট আমি ব্যবসা বাণিজ্যে জড়িত ছিলাম, কিন্তু আমরা এই দেশের সংকটকালীন বাকশালী আওয়ামী দুঃশাসনকে চিত্র আমরা দেখেছি। আমরা বন্দিশালায় ছিলাম, দীর্ঘদিন জেলখানায় ছিলাম। আমরা কিন্তু আওয়ামী চরিত্র আমাদের চেয়ে ভালো জানার কথা না। গাজীপুরে কি ঘটেছে দেখেছেন আপনারা? এখনো ফ্যাসিবাদরা মাথা উঁচু করে দাঁড়ায়। আমার নেতা শফিউল আলম প্রধান 32 নম্বর থেকে 32 নম্বর সম্বন্ধে আজ থেকে 17 বছর আগে একটি উক্তি করেছিলেন, সে উক্তি বাস্তবায়িত হয়েছে। আমি জানি না আমার নেতা কত বড় দার্শনিক ছিলেন। আওয়ামী দুঃশাসকের বিরুদ্ধে যিনি মাথা উঁচু করে কথা বলতেন, সেই নেতা ছিলেন শফিউল আলম প্রধান। নেতার কথা একটু মিথ্যে হয়নি। নেতা বিডিআর ট্র্যাজেডি সম্বন্ধে জিজ্ঞেস বলেছিলেন, আমি নেতার কাছে ফোন দিয়েছিলাম লালবাগ থেকে, নেতা কি হচ্ছে? নেতা বলল যে হাসিনা জানতে চাইবে এখন। আমি বললাম যে নেতা, বিডিআরের লোকগুলো তো নেতার সাথে আপনার সাথে দেখা করতে গেছে, ইয়ের সাথে, শেখ হাসিনার সাথে। বলছে যে সে জানতে চাইবে যে আর কয়জন অফিসার বেঁচে আছে, সেই লোকগুলোকে হত্যা করো। আমার নেতা বলেছিলেন জামাতের মতো শক্তি, বিডিআরের মতো শক্তি সবগুলো হাসিনা পরিকল্পিতভাবে শেষ করে দিয়েছে। কিন্তু আমরা বুঝতে পারিনি। আমার নেতা শফিউল আলম প্রধান তৎকালীন তখনই বুঝতে পেরেছিলেন, কিন্তু যখন তিনি হিন্দুস্তানের বিরুদ্ধে কথা বলতেন, প্রত্যেকে মানুষ মনে করতেন এটি কোনো তামসা, এটি কথার কথা, শফিউল আলম প্রধানরা যা বলে এটি সঠিক না। অথচ আজকে প্রমাণ হয়েছে আমার বাংলার জমিনে হিন্দুস্তানের চেয়ে বড় দুশ্মন আর কখনো হয়নি, হবেও না। হিন্দুস্তানের দুশ্মনদেরকে আমরা যদি রুখতে না পারি, আমরা কখনো স্বাধীন সত্তা জাতি হিসাবে দেখতে পারবো না। সীমান্তে আমার দেশের মানুষকে পাখির পালকের মতো হত্যা করে, বিশ্বজিৎকে যখন কুপিয়ে হত্যা করে, আমাদের দেশের হিন্দু সম্প্রদায়ের উপরে যখন আওয়ামীরা লুটপাট করে, তাদেরকে মারধর করে, তাদের উপর অত্যাচার করে, তখন হিন্দুস্তান নীরব থাকে। হঠাৎ করে 5ই আগস্টের পরে লাখ লাখ, কয়েক হাজার, 5000 ছাত্র জনতাকে হত্যা করার পরে হিন্দুস্তান প্রতিবাদ করে, তারা আমাদের দেশের প্রতি আগ্রাসন করে। এটি কিসের আলামত? হিন্দুস্তানকে যদি আমরা রুখতে না পারি, এই দেশকে আমরা শান্তিতে রাখতে পারবো না। ডক্টর ইউনূস স্যার যথার্থ করেছেন, তবে আমরা আমাদের সরকার এখনো বলতে পারছি না। এর কারণ ঘুষ বন্ধ হয়নি, দুর্নীতি বন্ধ হয়নি, এখনো দুঃশাসন যারা চালিয়েছে তারা ঘোরাফেরা করছে, যারা দেশের সম্পদ লুণ্ঠন করেছে তারা এখনো নিরাপদে আছে। তাদের নিরাপদ যতক্ষণ পর্যন্ত থাকবে সেই পর্যন্ত আমরা এই সরকারকে আমাদের সরকার বলতে কষ্ট হচ্ছে। আমরা মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার অনেক ভালো মানুষ, তিনি নিশ্চয়ই চাইবেন এ দেশ একটা শান্তিময় এবং ভালো দেশ হিসেবে গড়ে উঠুক এবং ওনার যে প্রজ্ঞা জ্ঞান, আন্তর্জাতিক বিশ্বে ওনার যে সম্মান আছে সেটি মাথা উঁচু করে দাঁড়াতে এ দেশকে মনে হয় সম্ভাবনাময় একটি স্বপ্ন দেখতে পারবে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাদের গার্মেন্টস শিল্প কিন্তু সম্ভাবনাময় দিক আসছে। গার্মেন্টস শিল্প স্বপ্ন দেখাতে পারবে, গার্মেন্টস শিল্প মাথা উঁচু করে দাঁড়াবে। আমাদের দেশটা যদি আওয়ামী দুঃশাসন থেকে মুক্ত হয়, আর লুটপাটকারী চাঁদাবাজরা এখন ঐক্য হচ্ছে। গাজীপুরের ঘটনা কিন্তু ছাত্ররা শুধু ওখানে আওয়ামী লীগরা হামলা করেনি, আওয়ামী লীগের সাথে মিলিতভাবে কেউ হামলা করেছে। যাদেরকে আমরা মজলুম ভাবতাম 5ই আগস্টের আগে, তারাও মিলিত থাকতে পারে, সন্দেহের কোনো অবকাশ নাই। আর না হয় ভাবতে হবে কোন দুর্বলতার কারণে ছাত্র জনতার উপরে এই জালেমরা হামলা করে। এই বিষয়ে নীরব থাকার কোনো সুযোগ নাই। আমরা মনে করব যে 32 নম্বরে হামলা হয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে। বেগম জিয়ার বাড়ি কি হয়েছে? মাটির সাথে মিশে যায়নি। একজন বিধবাকে বাড়ি থেকে এক কাপড়ে বের করে দেওয়া হয়নি। আমরা কি সেটা ভুলে গেছি? ভুলবেন না আপনারা। তো আমি আর বেশি কিছু বলবো না। আমাদের এখানে রাশেদ প্রধান বলবেন, আমাদের নেতার মতো। আসলে আমি এখানে, আমি দীর্ঘদিন রাজনীতির সাথে যুক্ত নই, আমার নেতার ছেলে এখানে আমার নেতার মেয়ে আসবে। আর আমাদের প্রিয় বন্ধু রহমত।